আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রাম বাংলা একদম দেশি স্বাদের একটা রেসিপি, চুকাই পাতা ভর্তা। এ ভর্তা একবার খেলে বারবার মনে পড়বে। বলে রাখা ভালো, এ ভর্তা তৈরিতে আমার বাবা ও মা সহযোগিতা করেছে। চুকাই পাতা ভর্তা করার জন্য আমাদের যা যা লাগবে: টাটকা চুকাই পাতা 2 আটি, পেঁয়াজ 2টা, শুকনো মরিচ 2 থেকে 3টা, রসুন কোয়া 3 থেকে 4টা, লবণ পরিমাণ মতো। প্রথমে কড়াইতে তেল ছাড়া রসুন আর শুকনো মরিচগুলো ভালোভাবে ভেজে নেব, যাতে শুকনো মরিচগুলো মচমচে হয় এবং রসুনগুলো যেন পোড়া পোড়া দাগ হয়। এবার চুকাই পাতা ভালোভাবে ধুয়ে নিব, তারপর পানি ভালোভাবে শুকিয়ে নিব। এতে পাতা নরম হবে এবং পানসে পানসে লাগবে না। মাঝারি আঁচে 5 মিনিট মতো ভাজতে হবে। এবার রসুন, শুকনা মরিচ ও চুকাই পাতা ভাজা একত্রে শিলপাটায় বেটে নেব। যতটুকু সম্ভব মিহি করে বেটে নেব। আমরা কোনোভাবে ভুলে যাব না পরিমাণ মতো লবণ মেশাতে। মিহি করে বেটে নেওয়ার পর আমরা আগে কিছু কুচি করা পেঁয়াজ মিশিয়ে বেটে নেব। বলে রাখা ভালো, পেঁয়াজগুলো আধা মিহি করলে ভর্তা ভালো লাগবে। চুকাই পাতা ভর্তা রেডি। আমি আমার ভাইয়ের কাঁসার পাত্রে ডেকোরেশন করে নিলাম। বন্ধুরা, দেখলেন কত সহজে হয়ে গেল চুকাই পাতা ভর্তা। এটা খেতে যেমন সুস্বাদু, তেমনি স্বাস্থ্যকরও। আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।